মর্নিং গাইস, আর এখন এসেছি কবুতর ফার্মে কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য সকালের আর কি। আর আমাদের টমি তো সবসময় আমার সাথে চলে আসে। আর এখন কবুতরগুলোকে সকালের খাবারটা দিয়ে দিই। সবাই এখানে আছে। আর রাতের বেলা কিন্তু সিরাজি কবুতরগুলোকে জোড়া দিইনি, একটু সমস্যা হয়ে গেছে, এর কারণে আর ফার্মে আসেনি, কবুতরগুলোকে জোড়া দিয়ে দিইনি। এটা কালকে দিয়ে দেবো আর কি, আজকেও দেওয়া হবে না, আজকে অন্য জায়গায় আমি চলে যাব, এর কারণে কবুতরগুলোকে জোড়া দিতে পারবো না, কালকে দিয়ে দেবো। আর এখন সবাইকে সকালের খাবারটা দিয়ে দিই। আর দেখেন কিছু কিছু কবুতর এখানে বাসা বানাইতেছে, যে এগুলো দেখেন ডিম দেওয়ার জন্য প্ল্যানিং আছে সবগুলা। আর এখানে শুধু একটা বাচ্চা আছে, এটা আপনাদেরকে তো দেখাইছি। ওই বাচ্চাটাকে আমি হাতের মধ্যে খাবার খাওয়া শিখাবো, এটা মানে এক্সট্রা অন্যরকম বানাবো, একে এদের মতো রাখবো না এখানে, একে অন্য আরেকটা জায়গা বানাবো। ওই কবুতর বাচ্চাটাকে আমি একটু ট্রেডিং করাবো আর কি আমার সাথে সাথে, এই যে টমির মতো আর কি। টমিও আমার সব কথা এখন মোটামুটি শুনে। আর যাই হোক, এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই আমি। এই আস্তে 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 যাই হোক, এক বাটি খাবার দিয়ে দিলাম সকালের খাবারগুলো আর কি, আরেক বাটি দিয়ে দিই, দিয়ে দিলাম খাবারগুলো সবাইকে দিয়ে দিলাম। আর কবুতরের বাচ্চাটার পেটের মধ্যে খাবার আছে কিনা আমি একটু চেক করি, তো অনেকটা সমস্যা হয়ে যাবে। কিন্তু এদের এই কবুতর বাচ্চাটা আর কি, এর মা বাবা আবার ডিম দেওয়ার প্ল্যানিং আছে, এর জন্য এই কবুতর বাচ্চাটা আর কি আমি ট্রেডিং শিখাইতে আছি। একে এখন এভাবে রাখি আমার কাছে, ট্রেডিং শেখানোর চেষ্টা করবো আমি। আর আমাদের টমি দেখেন এখানে বসে আছে, যাও টমি তুমি ধরো, দেখেন কিছু করবে না এ আর অনেকটা আনন্দ আছে। আস্তে আস্তে আস্তে। আর এই কবুতর বাচ্চাটা আমার থেকে অনেকটা ভালো লাগছে, এর কারণে একে আমি ট্রেডিং শিখাবো আর কি। আর এর চোখের মধ্যে একটু সমস্যা হয়ে গেছে, এগুলো আমি ঠিক করে দেব। চোখের মধ্যে হয়তো কেতুর জমে গেছে আর কি, ওই যে দেখেন এই চোখটার মধ্যে দেখেন। আর এই কবুতরের বাচ্চাটার কালারটা অনেক সুন্দর হয়েছে দেখেন। এ যদি ভালো মতো ট্রেডিংটা শিখে আমার থেকে অনেকটা ভালো লাগবে, কারণ কবুতরের বাচ্চাটার কালারটা অনেক সুন্দর এর কারণে। আর এর পেটের মধ্যে এখন খাবার আছে, নাইলে আমি খাবারটা খাওয়া দিতাম। আর ফার্মের কবুতরগুলো থেকে এক্সট্রা করে নিলে মোটামুটি খুব তাড়াতাড়ি আর কি ট্রেডিংটা শিখে যাবে। আমাদের কবুতর বাচ্চাটার চোখের মধ্যে সমস্যা হয়ে গেছে একটু, আর এখন একে এই ড্রপটা চোখের মধ্যে দিয়ে দিই আমি।
এর এই চোখটা আর কি একটু সমস্যা হয়ে গেছে, চোখ দিয়ে জল পড়তে আছে, এর কারণে এই ড্রপটা দিয়ে দিলে মোটামুটি ঠিক হয়ে যাবে। আমি ড্রপটা দিয়ে দিই, চোখের মধ্যে ড্রপটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এর নাম হচ্ছে রাফতার, ঠিক আছে, রাফতার। হে রাফতার, এ এখনো বুঝতে পারতেছে না, ঠিক আছে। আর টমির বাচ্চার নাম কিতা, এর নাম এখনো রাখিনি, পরবর্তী সময় রাখবো, ঠিক আছে। কি হয়েছে গুড্ডু? গুড্ডু, এ টমি, তুমি এর বন্ধু না, ঠিক আছে? আর এখন এরা একসাথে থাকবে, ঠিক আছে? আর গাইস, এখন বাচ্চাটাকে ফার্মের ভিতরে রেখে দিই, এদের মা বাবা হয়েছে এটা। আর এই দেখেন টমি কত উপরে উঠে যায়। টমি, আর এদের মা বাবা এগুলো আর কি, এটাকে খাবার খাওয়াবে কিছুক্ষণ পরে। আর যখন থেকে এই ফার্মে থেকে কবুতরটা সরিয়ে নেব আমি, এরপর আমি নিজে খাবার খাওয়ানো শিখাবো। এই দেখেন এর ঘর কোথায়, এই যাও যাও ঘর যাও, ঘর যাও, এটা তোমার ঘর, যাও। হ্যাঁ চলে গেছে দেখেন। আর একে আমি এক্সট্রা ঘরে রাখবো, এখন এর মা বাবা খাবার, অন্য সময় এক্সট্রা আমার ঘরে রাখবো, আমি নিজে খাওয়ানো শিখাবো হাতের মধ্যে। আর এই ফিমেলটা মনে হয় ডিম দিয়ে দেবে, আর এখানেরগুলো ডিম দিয়ে দেবে, এখানে যেগুলো আছে এগুলো ডিম দিয়ে দেবে। আর সবাই এখন বাইরে চলে গেছে। আমাদের এই কবুতরের বাচ্চাটা চোখের মধ্যে সমস্যা হইতেছে। এই টমি, এই যে দেখেন, এই চোখে দেখতে পাইতেছে না, কি জানি একটা সমস্যা হয়ে গেছে। এই কবুতর বাচ্চাটাকে আমি ড্রপটা দিয়ে দিই। আজকে অনেকদিন তো ড্রপ দেওয়া হয়েছে, কিন্তু এখনো সুস্থ হইতেছে না। দেখেন চোখগুলা খারাপ হয়ে যাইতেছে, চোখের মধ্যে সাদা সাদা কিতা জানি হয়ে যাইতেছে। আর এখন একে মেডিসিনটা দিয়ে দিই আমি। দেখেন আমাদের কবুতর বাচ্চাটাকে এখন খাবার খাওয়াইছে, এর মেল কবুতরটা আর কি। আর এখানে যে দুইটা আছে এগুলো ডিম দিয়ে দিবে। আর এক ভাই কমেন্ট করেছে আমার লক্ষা কবুতরের কি জোড়া আছে কিনা। এই যে লক্ষা কবুতরের জোড়া নাই, এর ফিমেলটা নাই আর কি, একটু সমস্যা, এ একা একা থাকে সবসময়। আর ফার্মের অন্য কবুতরগুলোর সাথে এত একটা মিশামিশি কম করে। আর গাইস দুপুরবেলা এসেছে কবুতর ফার্মে কবুতরগুলো খাবার দেওয়ার জন্য। আর আমাদের ফার্মের সিরাজি কবুতরগুলো এখন বাইরে আছে দেখেন, এখানে মেলটা, এই যে ফিমেলটা, এগুলো আর কি, এই দুইটা বাইরে আছে এখন। আর আমাদের দেশি কবুতরগুলো ঘরের ভিতরে, দেশি কবুতরগুলো সব জোড়ার কবুতর আর কি, এগুলো ডিম দিয়ে দেবে। আর আমাদের ফার্মের ভিতরে দুইটা তিনটা কবুতর অসুস্থ আছে, কবুতরগুলোকে এক্সট্রা রাখলে মনে হয় ভালো হবে, নাহলে অন্য কবুতরগুলো অসুস্থ হয়ে যেতে পারে। আপনাদেরকে দেখাই, এই যে লক্ষা কবুতরটা আছে, এটা একটু অসুস্থ আছে, এ সারাক্ষণ এখানে বসে আছে। এরপরে এই বাচ্চাটা দিনের বেলা ঘুমাইতে আছে দেখেন, এই দুইটা, ওই যে এই ছোট বাচ্চাটা একটু সুস্থ আছে, আর এই দুইটা একটু অসুস্থ আছে। যাক, ফার্মের ভিতরে গিয়ে কবুতরগুলোকে এখন খাবারটা দিয়ে দিই দুপুরের। আর সিরাজ কবুতরগুলো দেখি এই তো খাবার খাওয়ার জন্য চলে এসেছে, দেখেন। ফার্মের ভিতরে গিয়ে খাবারটা আমি দিয়ে দিই। তো আমি ভিতরে যাইস না কেমন। ফার্মের কবুতরগুলো এখন দেখেন বেরিয়ে যেতেছে খাবার দেওয়ার জন্য। এগুলাকে বাইরে খাবারটা দিয়ে দিই, সবাই বেরিয়ে যেতেছে একদম সবাই। শুধু আমাদের লক্ষা কবুতরটা আসেন না, লক্ষা কবুতরটা অসুস্থ আছে একটু। সবাইকে এখানে খাবারটা দিয়ে দিই। আর যাক, লক্ষা কবুতরটা চলে এসেছে। আর গাইস, আমাদের মুরগিগুলো এখানে চলে এসেছে, এগুলাকে একটু খাবার দিয়ে দিই। যা তোরা এখানে খা। এর সাথে তিনটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা ছিল, আর দুইটা ঈগল পাখি নাকি এমনি মারা গেছে। আর সবাইকে এখানে খাবার দিয়ে দিলাম দেখেন। আরেকটা কবুতর ঘরের ভিতরে আছে, এই যে এই আরেকটা আছে। দেখেন সবাই খুব সুন্দর মতো খাবারটা খাইতে আছে। খাও খাও। আর ফার্মের ভিতরে শুধু আমাদের কবুতর বাচ্চাটা আছে, আপনাদেরকে দেখাই বাচ্চাটা কি করে। এই যে এটা বসে আছে। আর এখানের কবুতরগুলো ডিম দিয়ে দেবে, দেখেন বাসা বানাইতে আছে। এরপরে এখানের কবুতরগুলো ডিম দিয়ে দেবে, এগুলো বাসা বানাইতেছে। দুই জোড়া ও আর জোড়া আছে এখানে, এখানের গুলো ডিম দিয়ে দেবে। টোটাল তিন জোড়া কবুতর আবার ডিম দিয়ে দেবে। এই যে দেখেন, এই সাদা গুলো ডিম দিয়ে দেবে। এরপরে আমাদের পুরান কবুতরগুলো ডিম দিয়ে দেবে। এরপরে এগুলো ডিম দিয়ে দেবে। সবাইকে আর একটু খাবার দিয়ে দিই। এই মুরগি সাইডে যা, এখন কবুতরের খাবার দিচ্ছি। এই আর গাইস, আজকের ভিডিও এতটুকু। সব ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।